নমস্কার বন্ধুরা, আমি প্রভুনাথ বিশ্বাস, আপনারা দেখছেন bengal village land sale. তো চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুবই সুন্দর একটি মনোরম গ্রাম্য পরিবেশের মধ্যে একটি 1 বিঘা জমি নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন জমিটি কোথায় অবস্থিত, আপনারা কিভাবে আসবেন। এবং বন্ধুরা, এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এটি হলো ম্যাপে 30 ফিট চওড়া একটি মেন রোড। তো এটি দিয়ে যদি আপনারা মাত্র 4 মিনিট পায়ে হেঁটে যান, আপনারা 20 ফুট চওড়া পিচ রোড পাবেন এবং সেখান থেকে আরও 2 থেকে 2.5 মিনিটের মধ্যে আপনারা উত্তরভাগ বাস স্ট্যান্ড আপনারা পৌঁছতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, এই জমি থেকে টোটাল 7 থেকে 8 মিনিট যদি আপনারা পায়ে হাঁটেন, তাহলে আপনারা উত্তরভাগ বাস স্ট্যান্ড আপনারা পৌঁছে যাবেন এবং সেখান থেকে একটি অটো নিয়ে বারুইপুর জংশন মাত্র 7 কিলোমিটার। এবং বন্ধুরা, ওই উত্তরভাগ বাস স্ট্যান্ডে আপনাদের school, college, bank, ATM, nursing home, হাসপাতাল সমস্ত কিছু আপনারা A to Z, সবজি বাজার, মাছ বাজার সবই পেয়ে যাবেন। এবং বন্ধুরা, আমি জমিটির সীমানা দেখাচ্ছি, দেখুন এইভাবে জমিটি স্কোয়ার করে গিয়ে এইভাবে ওই বাগানের কোল থেকে এইভাবে স্কোয়ার করে এইভাবে এসে এইভাবে এই হলো জমি। তো বন্ধুরা, এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এটি দিয়ে মাত্র পিয়ালি স্টেশন 3 কিলোমিটার। দেখুন বন্ধুরা, দেখাচ্ছি এইভাবে ফ্রন্টেজটা রয়েছে জমির ফ্রন্টেজ রয়েছে বন্ধুরা আনুমানিক 100 থেকে 80 ফিট জমির ফ্রন্টেজ রয়েছে। এবং এই রোডে সোজা গেলে 7 থেকে 8 মিনিট পায়ে হেঁটে গেলে উত্তরভাগ বাস স্ট্যান্ডে আপনারা পৌঁছে যাবেন। এবং বন্ধুরা, এর অপর দিকে এই রোডে গেলে আপনারা 3 কিলোমিটারের মধ্যে পিয়ালি স্টেশন পেয়ে যাচ্ছেন। এবং এখানে ইলেকট্রিক লাইন, টাইম কলের জলের ব্যবস্থা এবং মানুষ ধীরে ধীরে বাড়িঘর করে বসবাস করছে। এবং এটি কিন্তু একটি মেন রোড সংলগ্ন একটি জমি।
আমি বলে রাখি বন্ধুরা, এই জমিটি একটি মেন রোড সংলগ্ন জমি। এই জমির পেপারস আপনাদের নিট অ্যান্ড ক্লিন রয়েছে এবং এটি রায়তি সম্পত্তি, শালি সম্পত্তি। তো বন্ধুরা, আমার যেসব বন্ধুরা ভাবছেন যারা কলকাতার দিক থেকে আসবেন, তারা কলকাতার দিক থেকে আসবেন, তারা ক্যানিং লোকালটি ধরে নেবেন, নিয়ে পিয়ালি স্টেশন নামবেন। পিয়ালি স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার। এবং যারা ভাবছেন যারা বারুইপুর থেকে আসবেন, তারা বারুইপুর স্টেশন, আপনারা বারুইপুর লোকালটা ধরে নেন, বারুইপুর স্টেশন নামবেন, বারুইপুর থেকে মাত্র 7 কিলোমিটার। তো বন্ধুরা, এই জমির পরিমাণ রয়েছে 1 বিঘা। এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজার একটি জমি। তো বন্ধুরা, মালিক এই জমির দাম রেখেছে প্রতি কাঠা 1,20,000 টাকা। এবং আমার কোনো বন্ধু যদি মনে করে পুরো জমিটা নেবেন, তারা নিতে পারেন, এবং যদি মনে করেন হাফ হাফ করে নেবেন, সেটাও করতে পারেন। এবার যে কোনো বন্ধু যদি মনে করে কেটে কেটে নেবেন, নিতে পারেন। তো নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটি ঈশ্বরকে কামনা করি। নমস্কার।